দিও না।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন। আমরাও ভালো আছি। আমরা নতুন একটা চ্যানেল খুলছি, আমরার জন্য সকলে দোয়া করবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে লাইক দিবেন, বাড়াইয়া দিবেন, কম দিবেন না কিন্তু।
খেলার নিয়মটা হয়ে দেন।
আর খেলার নিয়ম হবে 40 সেকেন্ড, 40 সেকেন্ড হবে চোখ বান্ধা।
40 সেকেন্ড।
আমরা এক গ্রামের আঞ্চলিক ভাষায় কথা কইতেছি, যে বেশি ফুটাইতে পারবো বেলুন এ ওই বেশি বড় পুরস্কারটা পাইব।
হ্যাঁ, হুম হুম। তোমার নাম কি তা?
তাসলিমা।
তাসলিমা। পারবাইনি তুমি? সবচেয়ে বেশি পারবাইনি?
ধর শক্ত করিয়া আগা সুজা আগা বাইরা। এই বেলুন বাড়ি দে, এই
এই কোথায় না বাইরে
বাড়ি দে, বাড়ি দে,
একটা।
ঘুরা ঘুরা বাইরা, ঘুরা ঘুরা বাইরা।
এই ওর, এই তোমরা ওর
এই উড়ন লাগতো না বাড়িতে, দে বাড়ি।
আতো তালে দাও, সবাই আতো তালে দাও, কইও না, কেউ কইও না, আতো তালে দাও। টাইম শেষ হইলে বুঝিও। কিতা পারবাইনি তুমি?
ইবা। পারমু।
পারবাই? দাও, স্টার দাও। 1 2 2 3 4 3 4 4।
আর বেলুন আইছে সব বাইরে।
দাও বাড়ি। আতো তালে দাও, আতো তালে দাও, সবাই সবাই আতো তালে দাও, সবাই আতো তালে দাও, দাও। তোমার নাম কি তা?
নিসা।
পারবাইনি তুমি? দাও।
কাইসা বাড়িতে কাইসা দে। হে মার বেতন বাইরা, বিরাট কিতাব বাইরা, বাইরা, বাইরা।
এই আতো তালে দাও, সবাই আতো তালে দাও।
এই ঘুরা ঘুরা মার, ঘুরা ঘুরা মার, ঘুরা ঘুরা।
এক।
ভাইয়া, কইও না কেউ, কইও না কেউ, কইও না।
শেষ। তোমার নাম কি তা? পারবানি তুমি? না, বেশি করে ফুটাই দিব কিন্তু, বেশি করে ফুটাই লাগবো।
দেখো, একেবারে তোমার একটু
দাও।
মারো, মারো, দেখা যাক, দেখা যাক, ফুটতাছে, ফুটতাছে, মারো, মারো,
কেউ কই না, হাতে তালি দাও সবাই, হাতে তালি দাও। মারো, জোরে মারো,
দেখা যাক। এই
সবাই হাতে তালি দাও না, হাতে তালি দাও না।
খেলার মজা পাকাই দিতে গেল। দেখা যাক।
একটা।
এই
তোমার নাম কি তা? পারবানি তুমি? সবচেয়ে বেশি ফুটাই লাগবো কিন্তু, 500 লাগবো। জোরে বাড়ি দি ভাই, দাও।
রেডি নি?
হ্যাঁ, দিতে পারি।
মারো, মারো, মারো।
জোরে দাও।
দেখা যাক, অনেক সুন্দর খেলা। কুচ্ছার বাড়ি দেখতেছে রে। এই, এই, লাগতো না। এই, তোমরা মাত্র খেলার মজা শেষ। দেখা যাক, দেখা যাক। এই জুড়ে বাড়িতে।
তোমার নাম কি তা?
জুতা বাড়ি দিবে, জুতা বাড়ি দিবে।
পারবানি তুমি? দাও, রেডি। তোমার জোরে দে,
দেখা যাক।
আরো তালি দাও, আরো তালি দাও সবাই।
মারো।
এই দাগের ভিতরে যাইস না।
আসলে অনেক সুন্দর খেলা।
কইও না।
এই,
দারুটা দাও। তোমার নাম কি তা? পারবানি তুমি? দাও, বেশি ফুটাইন লাগবো।
বেশি ফুটাইও।
আইয়া দেশ।
মারতো না, মারতো না। না, না, না। কেউ কইয়া দিও না।
লাগছে না।
নাম কিতা তোমার? এ, ঝাড়ুটা দেও।
তুই তো একবার আমি
পারবানি তুমি? দেও। Ready, ready.
হ্যাঁ, ছুটছে। মারো, পাইছো না। এই, রেফারি সোজা করো বাইরে।
আরো দেখা যাক।
রেফারি বাইরে সোজা করো।
দেখা যাক, দেখা যাক।
দেখা যাক নাকি দা। মারবে। হায়, হায় রে, খাইছে না, খাইছে না, রেফারি সোজা।
দেখা যাক।
বল গেছে সব বাইরে, দাগের বাইরে আছে।
বল দাও, আরো 5 সেকেন্ড বেশি দাও।
এই, ভিসি মার, ভিসি মার। দেখো, ভিসি মার। মারবে।
ইলা একটাও না।
দাগের ভিতরে মারবে।
এই, সবাই হরো, সবাই হরো, আমরা লোক আছে, তোমরা হরো।
মারবে, মারবে।
মার, মার দে।
মার এখানে একটা বাটা, একটা বাটা হবে। ও ভাই, বাইরে যাবে। আর হইছে না রে, হইছে না। তেলের বোতল 10টা বাড়াইয়া।